আগরতলা পুর নিগমের তেরো নং ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয় হর ঘর তিরঙ্গা যাত্রা র্যালি। আগরতলা পুর নিগমের তেরো নম্বর ওয়ার্ড অফিসের সামনে থেকে শুরু হয় এই তিরঙ্গা যাত্রা র্যালি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অসীম ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের তেরো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর প্রদীপ চন্দ্র দাস এবং অন্যান্য অতিথিরা। এদিনের তিরঙ্গা র্যালিতে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করে। কর্পোরেটর প্রদীপ চন্দ্র জানান, হর ঘর তিরঙ্গা যাত্রার অঙ্গ হিসাবে এদিনের র্যালির আয়োজন করা হয়।
আসলে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির অনুপ্রেরণায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির আদেশে আমরা আজকে উনসত্তরতম উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা যে প্রোগ্রাম, সেটা আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আমরা আজকে অনুষ্ঠিত করছি। এখানে আছেন মাননীয় চেয়ারম্যান টুটন দাস মহোদয় আছেন, সমাজসেবী অসীম ভট্টাচার্য আছেন, আছেন এখানে তপন ভট্টাচার্য আছেন, এখানে অলোক মজুমদার সহ এখানে অন্যান্য আছেন।